নবীনগরে বিএনপির উদ্যোগে শেখ হাসিনার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে আলিয়াবাদ গোলচত্বর থেকে একটি মিছিল বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষ করে নবীনগর প্রেসক্লাবের সামনে গিয়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় নবীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল করিমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক ও উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আব্দুল মান্নান। প্রধান বক্তার বক্তব্য রাখেন যুবদলের কুমিল্লা বিভাগীয় সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ভিপি তাজুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ রানা, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মলাই মিয়া, জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মাসুদুল ইসলাম মাসুদ, উপজেলা বিএনপির নেতা ডাক্তার মহিউদ্দিন মহিন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক জহিরুল হক জুরু মিয়া, উপজেলা বিএনপির সদস্য সাদিকুল হক সাদেক, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শুক্কুর খান, উপজেলা বিএনপির নেতা দেলোয়ার হোসেন সোহেল, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান দুলাল, সদস্য সচিব আবু কাউসার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফারুক আহমেদ, সদস্য সচিব মোজাম্মেল হক বকুল, উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুল, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি রাশিদুল হক কাজী সুমন, বিএনপি নেতা কামাল হোসেন, মকসুদ আলী খান, মোরাব্বর হোসেন, বিএনপি নেতা হাসিবুল হারিস, বিএনপি নেতা মোবারক হোসেন, বিএনপি নেতা ইলিয়াস আলী, পৌর বিএনপির স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মমিন মৃধা, পৌর কৃষক দলের সদস্য সচিব আনোয়ার খান, ইফতেখার খান মামুন, কাবিল কুদ্দুস, যুবদল নেতা কাউসার আল মাহমুদ, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক অনন্ত, সদস্য সচিব আবদুল্লাহ আল উদয় সহ প্রমুখ।
আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আজকে অনেক জায়গায় এই স্বৈরাচার সরকারের অনেক দোসর এখনো বসে আছে। এই দোসরদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে। তারা ঘাপটি মেরে বসে আছে, খুঁজে খুঁজে বের করে তাদের বিচার করতে হবে। আমরা তাদের বিচার করব। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি আমাদের নেতা কর্মীদেরকে বলতে চাই যে আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, কিছুদিন আগে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত চলছে এই সরকারকে ব্যর্থ করার জন্য, আবার একটা চক্রান্ত করে দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছে। কোথাও কোথাও দেখা যায় যে হিন্দু মন্দিরে আক্রমণ করছে, কোথাও কোথাও দেখা যায় হিন্দু বাড়িতে আক্রমণ করছে।
আসলে বাস্তবে গিয়ে দেখা যায় তা ঘটনা সত্য নয়, কিন্তু একটা চক্রান্ত, চক্রান্তের মাধ্যমে এই চক্রান্ত করে, ষড়যন্ত্র করে আমাদের বিএনপির উপরে দোষ দেওয়ার চেষ্টা করে। কাজে আমার বিএনপি নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো, আপনারা সজাগ থাকবেন। আপনারা এই সকল দুষ্কৃতিকারীরা, ষড়যন্ত্রকারীরা যাতে আমাদের মধ্যে ঢুকে ষড়যন্ত্রভাবে ষড়যন্ত্র করে আমাদের কোনো ক্ষতি করতে না পারে। আপনাদের কাছে আরো আমার কথা আহ্বান থাকবে, আমাদের কোনো নেতা কর্মী যদি কোনো অন্যায় কাজে, কোনো ভাঙচুর, কোনো লুটতরাজ, কোনো চাঁদাবাজিতে সম্পৃক্ত হয়, আমি তাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই যে আমার কোনো দলের কোনো নেতা কর্মীও যদি এই অন্যায় কাজে সম্পৃক্ত হয়, তাহলে আমরা তাকে সাথে সাথে পুলিশে দিয়ে দেব। আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের নাম করে, আমাদের নাম বিক্রি করে, আমাদের ব্যবহার করে কেউ যদি আমাদের কোনো বাজার ব্যবসায়ীর কাছে, আমাদের কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে, আমাদের কোনো ইয়ার উপরে কোনো অত্যাচার করে অথবা আমাদের কোনো কারোর ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করে, কারো কাছে চাঁদা দাবি করে, আবার সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদেরকে পুলিশে ধরিয়ে দেব। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বিএনপির কোনো নেতা কর্মী সমর্থক এই অন্যায় কাজে সম্পৃক্ত হতে পারে না, পারে না, পারে না।